গোপালগঞ্জ মানুষের অধিকার সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা সবাই ভালো আছেন বন্ধুরা আজকে যে গোপালগঞ্জের বিভিন্ন ঘটনা এবং গোপাল গোপালগঞ্জের যে নাহিদ ইসলামের বক্তব্য যে আমরা আবারও আসবো আবারও লড়াই করব আমরা জিতবো তা চলুন আমরা তার মুখেই শুনি কথাগুলো ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে মুজিবাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারা এই পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে যেরকমটা আমরা গণ অভ্যুত্থানে নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা আজকে কই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জে কোনো সন্ত্রাসীদের রাস্তা না আমরা সহ্য করব না মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব আবার সমুন্নত করব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যেন সনাতন ভাই বোনেরাও রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই জমি দখল করেছে তাদের সাথে বেঞ্চ করেছে

কোন সাহসে মুজিব বাদীরা এখনো গোপালগঞ্জ আশ্রিত রয়েছে তার আশ্রয় দিয়েছে সংগ্রামী গোপালগঞ্জবাসী আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন এই সমাবেশে আপনারাই গোপালগঞ্জকে সামনে টিকিয়ে রাখবেন আপনারাই গোপালগঞ্জের সাহসী সন্তান আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করে হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোক আনন্দ করে ফেলতো। হাজুরা জানেন দূর থেকে শুনছেন। আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় গোপালগঞ্জবাসী। আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ করতে জুলাই পদযাত্রা কর্মসূচী নিয়ে। আমরা কোনো জুড়ের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি। প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে মানুষের অধিকার যাতে মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাঁধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াইয়ে আমরা জিতেছিলাম আজকে আমার বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ঈশ্বানরা